আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নিউজ টিভি বাংলায়। সঙ্গে আছি আমি পিঙ্কি নূর। শুরুতেই নোভা ফার্নিচার ইন্টেরিয়র সংবাদ শিরোনাম। আমরা জাতি হিসেবে ব্যর্থ হতে চাই না, বললেন প্রধান উপদেষ্টা। সাভারে গুলিবিদ্ধ অজ্ঞাত যুবকের লাশ উদ্ধার। সাভারে পোশাক কারখানায় ডাকাতির অভিযোগে পাঁচ ডাকাত গ্রেফতার। রংপুরে পদ্মরাগের ছয় বগি লাইনচ্যুত, ট্রেন চলাচল বন্ধ। ইসরায়েল কাতারে আর হামলা করবে না বললেন ট্রাম্প। এবার শুনুন বিস্তারিত সংবাদ। আমরা জাতি হিসেবে ব্যর্থ হতে চাই না, বললেন প্রধান উপদেষ্টা। বিস্তারিত দেখুন সুজন মাহমুদের ভিডিও চিত্রে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা জাতি হিসেবে ব্যর্থ হতে চাই না। আমাদের তরুণরা জেগেছে, আমাদের মানুষ জেগেছে। আমরা নতুন বাংলাদেশের কথা বলছি, সেটাই নিশ্চিত করতে চাই। তা না হলে এত রক্তপাতের, এত আত্মত্যাগের কী ফল পেলাম? আমাদের ছেলেমেয়েরা চব্বিশে জুলাই যে অসাধ্য সাধন করেছে, তাদের মূল লক্ষ্য ছিল একটি বৈষম্যমুক্ত বাংলাদেশ করা। এখানে সব নাগরিক সমান সুযোগ পাবে। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর ঢাকেশ্বরী জাতীয় মন্দির পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন তিনি।
সাভারে গুলিবিদ্ধ অজ্ঞাত যুবকের লাশ উদ্ধার। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। সাভারের আশুলিয়ায় গুলিবিদ্ধ অজ্ঞাত এক যুবকের লাশ পাওয়া গেছে। আশুলিয়ার পলাশবাড়ি এলাকা থেকে ওই যুবকের ক্ষতবিক্ষত গুলিবিদ্ধ লাশ পাওয়া যায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভোর পাঁচটা তিরিশ মিনিটে আশুলিয়ার পলাশবাড়ি এলাকায় অজ্ঞাত চব্বিশ বছর বয়সী এক যুবকের গুলিবিদ্ধ লাশ দেখতে পায় স্থানীয়রা। পরে তাকে মৃত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকেরা জানায়, ওই যুবকের গলায় গুলির চিহ্ন রয়েছে। দুর্বৃত্তরা কোন এলাকা তাকে গুলি করে হত্যা করেছে তা এখনও জানা যায়নি। এ বিষয়ে আশুলিয়া থানার ওসি আব্দুল হান্নানকে একাধিকবার ফোন দেওয়া হলেও রিসিভ করেননি তিনি। সাভারে পোশাক কারখানায় ডাকাতির অভিযোগে পাঁচ ডাকাত গ্রেফতার। বিস্তারিত থাকছে সুজন মাহমুদের প্রতিবেদনে।
সাভারে একটি পোশাক কারখানায় সুতা ডাকাতির ঘটনায় পাঁচ ডাকাতকে গ্রেফতার করেছে পুলিশ। রাতে গাজীপুর মহানগরীর কোনাবাড়ি থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, গেল দশই আগস্ট সাভারের কলমা এলাকার আমির নিট টেক্সটাইল গার্মেন্টসের দশ টন সুতা, একটি সিপিইউ, একটি মনিটর ও একটি প্রিন্টার মেশিন ডাকাতি হয়।
রংপুরে পদ্মরাগের ছয় বগি লাইনচ্যুত, ট্রেন চলাচল বন্ধ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
রংপুরের পীরগাছায় যাত্রীবাহী পদ্মরাগ কমিউটার ট্রেনের ছয়টি বগি লাইনচ্যুত হয়েছে। এই ঘটনায় সারা দেশের সাথে রংপুর অঞ্চলের তিন জেলার আন্তনগর, লোকাল এবং মেইল ট্রেন সম্পন্ন এবং চার জেলার আংশিক রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর দুপুর বারোটা চল্লিশ মিনিটে ট্রেনটি লাইনচ্যুত হয়।
এবার আন্তর্জাতিক সংবাদ।
ইসরায়েল কাতারে আর হামলা করবে না বললেন ট্রাম্প। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস ও ইসরায়েলি বাহিনীর মধ্যে চলমান যুদ্ধের অন্যতম মধ্যস্থকারী দেশ কাতারে আর হামলার নির্দেশ দেবেন না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। যুদ্ধের অপর মধ্যস্থকারী দেশ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ তথ্য জানিয়েছেন। গাজা উপত্যকায় গণহত্যা চালিয়েছে ইসরায়েল, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল গণহত্যা চালিয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের স্বাধীন আন্তর্জাতিক তদন্ত কমিশন সিওআই। এই গণহত্যায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ অন্য নেতারা উস্কানি দিয়েছে বলে জানিয়েছেন সংস্থাটি। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর প্রকাশিত প্রতিবেদনে তদন্ত কমিশন বলেছে, গণহারে মানুষকে হত্যা, ত্রাণ প্রবেশে অবরোধ, জোর করে মানুষকে স্থানচ্যুত করা এবং শিশুদের ক্লিনিক ধ্বংসের বিষয়টিকে তারা বিবেচনায় নিয়েছে। এতে দেখা গেছে ইসরায়েল গাজায় গণহত্যা চালিয়েছে। এবার খেলার সংবাদ। বাঁচা মরার ম্যাচে আজ আফগান, পরীক্ষার সামনে বাংলাদেশ।
আবুধাবিতে আজ এশিয়া কাপের ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ ও আফগানিস্তান। বাংলাদেশের জন্য ম্যাচটি বাঁচা মরার লড়াই। টুর্নামেন্টে টিকে থাকতে জয়ের বিকল্প নেই টাইগারদের সামনে। হাই ভোল্টেজ এই ম্যাচে সাম্প্রতিক ইতিহাসে কিছুটা এগিয়ে হলেও এগিয়ে রয়েছে আফগানিস্তান। তবে ব্যাট হাতে লিটন দাস ও বল হাতে রশিদ খানের ব্যক্তিগত রেকর্ডগুলো এই ম্যাচে যোগ করবে বাড়তি উন্মাদনা।
এবার আবহাওয়ার সংবাদ। আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে।
সাগরের লঘুচাপের কারণে রাজধানী ঢাকাসহ সারা দেশে বৃষ্টিপাত হচ্ছে। এরই মধ্যে আবার ভারী বৃষ্টিপাতের খবর জানালো আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী পাঁচ দিন সারা দেশে টানা বৃষ্টিপাত হতে পারে। মঙ্গলবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আজ এ পর্যন্তই। আমাদের সর্বশেষ নিউজের আপডেট পেতে আমাদের ফেসবুক পেজে লাইক এবং কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
নিউজ টিভি বাংলা, সত্যের সাথে আগামীর পথে।